আওয়ামী লীগ প্রথমবারের মতো সাংবাদিক সম্মেলন করেছে ভারতের নয়াদিল্লিতে সেখান থেকে ডক্টর ইউনিসের এর নেতৃত্বাধীন অন্তবর্তী সরকারকে চ্যালেঞ্জ জানানো হয়েছে মার্কিন কর্মকর্তার সঙ্গে বৈঠকের পর এই যে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন এই কি বার্তা বহন করে এবার কি প্রকাশ্যে নাম সামাজিক এইসব প্রশ্নের উত্তর খুলব আজ আমাদের সঙ্গে ভারতের নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন অফ ইন্ডিয়ার স্বামীর সভাপতি এবং সিনিয়র গৌতম লাহড়ি দাদা আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি সময় দিচ্ছেন আপনি তো গতকালকে যে সংবাদ সম্মেলন হলো সেই সংবাদ সম্মেলন আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সংবাদ সম্মেলন করেছেন সেখানে আপনি কোথায় ছিলেন এই কিছু কিছু খবর তো মানুষ জানতে পারছে এই যে ডক্টর হাসান মাহমুদের যে সংবাদ সম্মেলনে যে ঘোষণা দিলেন যে উনি বললেন যে শেখ হাসিনার নেতৃত্বে আবার সরকার গঠন করবে আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনের আগে হঠাৎ করে এই সংবাদ সম্মেলনের পেছনে কি কারণ থাকতে পারে তাহলে কি আন্তর্জাতিক মহল থেকে আওয়ামী লীগের কোনো গ্রিন সিগন্যাল পাচ্ছে এই বিশ্লেষণ আপনাকে তো শুনতে চাপে তা এটা সঠিক প্রশ্ন এটা ঘটনা তো মনে আছে যে বোধহয় যে এর আগে একটা সাংবাদিক বৈঠক হওয়ার কথা ছিল কিন্তু সেই বৈঠকটা নিউ ইয়র্কের হিউম্যান রাইটস অর্গানাইজেশনের পক্ষ থেকে করা হয় সেখানে আওয়ামী লীগের কিছু নেতাদের উপস্থিত হওয়ার কথা ছিল কিন্তু সেদিন একটা বাংলাদেশের বিমান দুর্ঘটনার কারণে তারা যেটা বলেছিলেন আমাদেরকে সেই কারণে তারা এই সময় রাজনীতি করতে চান না বলে তারা তা নয় ভারত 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 কোনো বাধা নেই ছিল না এবং আহ আমি যেটা দেখলাম যে এটা লন্ডনের একটি ল ফার্ম এর উদ্যোগে তারা যে আমন্ত্রণ জানিয়েছিল আমাদের তারা সেখানে লিখেছিল যে ল ফার্মের উদ্যোগে এটা করা হচ্ছে সেখানে আওয়ামী লীগের শীর্ষ নেতা কিছু উপস্থিত থাকতে পারে না কিন্তু আমাদের আসাল মাহমুদের নাম বলা ছিল এবং ব্যারিস্টার নিজম মজুমদারের নামও বলা ছিল বাকি নাউফেলের নাম তো বলা ছিল না তিনি কি এবং লস অ্যাঞ্জেলস তিনি আহ আওয়ামী লীগের সভাপতি রবিউল বা আলম তিনিও ছিলেন এবং আরেকজনও ছিলেন তো এখন এই ঘটনায় তুম বলতে পারো যে অনুবাদী যে এইরকম ভাবে যেমন সেখানে একটা রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য একটা রাজনৈতিক বক্তব্যই বলা যেতে পারে যে দেওয়া হয়েছে এই সাংবাদিক বৈঠকে আহ সেক্ষেত্রে এই সময় যেহেতু বাংলাদেশের নির্বাচন আসন্ন আওয়ামী লীগ কি করবে এই বিষয়ে বহু মানুষের মনে বাংলাদেশে যেমন প্রশ্ন আছে যেমন প্রশ্ন ভারতেও আছে সে সেই বিষয়টাকে স্পষ্ট বা ক্লারিফাই করার জন্য তারা একটা মঞ্চ খুঁজছিল সেই মঞ্চের মাধ্যমে তারা সেটা ক্লারিফাই করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন নির্বাচনে যাওয়ার অর্থ হয় না কারণ নেই দ্বিতীয়ত এখানে আহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা আছে তো এই কারণেই নিষিদ্ধ করা রাখা আছে যেহেতু তারা জানে যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিলে আওয়ামী লীগই জয়লাভ করবে তাহলে আমরা ভবিষ্যতে জয় হারি বা জিতি যাই হোক জয় পরাজয় যাই হোক আমরা কোন অন্তর্বর্তী কেয়ার সরকার যদি গঠিত হয় তখন যে তারা যদি নির্বাচন ডাকে তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে প্রস্তুত এবং সেখানে তারা যাবে তো এইটা এক দ্বিতীয়ত এর সঙ্গে তুমি চাও সবসময় নতুন খবর নতুন খবরের মধ্যে একটা নতুন খবর হচ্ছে যে এই এটা প্রথম যেরকম হলো ভারতের জাতীয় প্রেস ক্লাবের তেমনি ভারতে দিল্লিতে একটি বিদেশি সংবাদিকদের সংগঠন আছে ফরেন করেসপন্ডেন্স ক্লাব সেখানে আগামী তেইশ তারিখে সেখানে এরকম আরেকটি সম্মেলন হবে যেটা নিউ ইয়র্কের হিউম্যান রাইটস এর অর্গানাইজেশন পক্ষ থেকে আয়োজন করা হয়েছে আমরা যেটা শুনেছি এই প্রথম শেখ হাসিনা ভার্চুয়ালি ভারতীয় সাংবাদিকদের সঙ্গে মিলিত হবে আহ ফলে এবং সেটা লাইভ টেলিকাস্ট হবে সেটা লাইভ টেলিকাস্ট ফেসবুকের মাধ্যমেও মাধ্যমে হতে পারে ফলে সেটা তোমরা ভাগাতে বসেও দেখতে পাবে আহ বা যে যেখানে আছে সে সেখান থেকে দেখতে পারবে সেখানে দেখছি না কি বলছেন সেটা একটা বড় কৌতূহল থাকবে সকলের মধ্যে এখানে তো মন্ত্রীরা বললেন এবং এই আমি সংক্ষেপে খালি বলে দিই যে দুটো আমার কাছে মনে হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই সাংবাদিক বৈঠকে প্রথম হলো হিউমান রাইটস কমিশন যে রিপোর্টটি দিয়েছে সেই রিপোর্টটিকে খণ্ডন করা রিপোর্টটিকে অসত্য বলা এবং তার সঙ্গে এই রিপোর্টের বিরুদ্ধে তারা জাতিসংঘের নালিশ জানাতে চলেছে এবং অন্যান্য আন্তর্জাতিক দ্বিতীয়ত হলেন তুমি যেটা আমি যেটা বললাম যে আমেরিকা নির্বাচন সম্পর্কে কি মত সেটা এবং বাংলাদেশের যে কোন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো স্বাভাবিক নয় প্রতিদিন বিভিন্ন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে যারা সেটাকে বারবার জোর দিয়ে আরোপ করেছেন এবং ভারত বিরোধিতা যেটা চলছে সেটা হচ্ছে এটা মেকি ভারত বিরোধিতা কারণ ভারত বিরোধী শক্তি ক্ষমতায় আছে সেই জন্য তারা ভারত বিরোধী করছে বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয় চতুর্থ হচ্ছে তারা বলা প্রশ্ন উঠেছিল তারা কি তারা যে ঘটনা ঘটেছে বা জুলাই থেকে আগে তার জন্য তারা ক্ষমা চাইবেন তারা বলছেন আগে তো জানতে হবে ক্ষমা চার প্রশ্নটাই তুলতে পারে না কারণ আগে তো তদন্ত হয়ে প্রমাণিত কে দায়ী কি করে ঘটনাগুলো ঘটলো আবু সাহিদের গায়ে যে গুলি লেগেছে সেই গুলি তো বাংলাদেশের পুলিশ র্যাব ব্যবহার করে না সেই গুলি কে এলো কোথা থেকে এলো হেলিকপ্টার থেকে গুলি চালনা হয়েছে হেলিকপ্টারের থেকে গুলি চালানোর ক্ষমতাই বাংলাদেশের হেলিকপ্টারের নেই রাবার বুলেট ছড়ার ক্ষমতা আছে তো সুতরাং এই ধরনের হাস্যকর বিষয় যে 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 যুবলীগ নেতা মারা গিয়েছিলেন তার অন্ত্যেষ্টিতে যারা যোগ দিয়েছিলেন সেই হাসান মাহমুদ তার বিরুদ্ধে তারিখ করা হয়েছে নিজুমাত মায়ের চিকিৎসার জন্য ভারতে ছিলেন রফেল ছিলেন না রফেল ছিলেন না তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে ফলে এই বিষয়গুলো অথচ তাদের ইন্টারভিউ নিয়েছিল হিউম্যান রাইটস কমিশন কিন্তু সেই ইন্টারভিউর একটা লাইনও ছাপা হয়নি রিপোর্টের নিচে লেখা আছে ডিসপ্লেমার যে এই রিপোর্টটি অন্য কোনোভাবে ব্যবহার করাও যাবে না কিন্তু সেই রিপোর্টের ভিত্তিতে ইন্টারন্যাশনাল হচ্ছে ডিসপিউটেড সে এইরকম তার একটা ব্যাখ্যা করেছেন এবং সামগ্রিকভাবে আমি বলবো যে উদ্যোগটা সফল হয়েছে এবং ভারতীয় মিডিয়ার কাছে বহু প্রশ্ন তাদের ছিল যেগুলো তারা জবাব পেয়েছেন কেউ যে যেমন ভাবে পারেন তেমন ভাবে রিপোর্ট করে দেখেন আগামী দিনের জন্য আরো সম্ভবত আরো নির্বাচনের আগে আওয়ামী লীগের সক্রিয় হয়ে উঠেছে নিশ্চয়ই কোথাও থেকে একটা আন্তর্জাতিক একটা গ্রিন সিগন্যাল সবুজ সংকেত নিশ্চয়ই পাওয়া গেছে আচ্ছা দাদা আপনি যেহেতু এই বিষয়টা বললেন আহ আমরা জানি যে ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়েছিল অন্তর্বর্তী সরকার অথচ দিল্লিতে সংবাদ সম্মেলন করলো আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা এই ঘটনা কি আলোচন করে ভারত বাংলাদেশ সম্পর্ক অবনতি হতে পারে বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সময় এই প্রভাবটা আসলে কি করতে পারে দাদা অবনতি আর কোন জায়গা নেই কারণ গোটাটাই পাতালে আছে পাতাল থেকে কোথায় যাবে তাই না তার কোন উদ্যোগ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিচ্ছেন না সবাই স্বাভাবিক তাদের ক্রমাগত ভারত বিরোধী উগ্র বেরিয়ে যাচ্ছে কোন দেশে কি রাজনীতি করবে নিষিদ্ধ তো বাংলাদেশে ভারতে কি নিষিদ্ধ নাকি আওয়ামী লীগ ভারতে তো নিষিদ্ধ কোনো নিষিদ্ধ নয় সবাই তার রাজনৈতিক প্রক্রিয়া করার ক্ষেত্রে যে বাধা ছিল সেটা অন্য বিষয় কিন্তু এখন তো ভারত আগে অভিযোগ ছিল কেবলমাত্র একটা দলকেই সুযোগ দেয় আর কাউকে দেয় না সব ডিম এক ঝুড়িতে এখন ভারত ডিম ভাগ করে নিয়েছে আহ্বলিক যে judi jete কিছু team kichu team তার রহমানের জড়িত আর তৃতীয় কিছু ডিম হচ্ছে জামায়াতে লোকেরানি আরো কিছু কোন জান আর কিছু টিম বাসিয়ে রাখা আছে অন্যদের ক্ষেত্রে দেওয়া হবে ফলে এখন ভারত সর্বদকে সবার সঙ্গে যোগাযোগ করছে তো আহ্বলিক যদি চাইছেন এখন নির্বাচনের আগে একটা দল নির্বাচন আসছে দশতে সেখানে নির্বাচন সম্পর্কে তার মনোভাব কি সেটা বলতে দেওয়া য মুখ বন্ধ করে রাখা হবে বাংলাদেশের মতো তো এরকম গণতন্ত্র অন্য গণ গণতন্ত্র তো আমরা বিশ্বাস করি না যে গণতন্ত্রের পরাকাষ্ঠা দেখাচ্ছেন মোহাম্মদ সেক্ষেত্রে সেরকম তো ঘটনা তো বাংলাদেশ ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব না না স্বাভাবিক আর ভারতের ক্ষেত্রে তো আওয়ামী লীগ এতকাল রয়েছে এখানে শেখ হাসিনা রয়েছেন ভারত তো চাইবেই যে তাদের রাজনৈতিক কারণে রাজনৈতিক স্বার্থে আওয়ামী লীগকেও ব্যবহার করা বিএনপির সঙ্গে তারা সব রকম সহযোগিতার কথা বলে এসছে অনেকের ধারণা হয়েছিল ভারত আওয়ামী লীগকে ছেড়ে বিএনপির প্রতি সম্পূর্ণ আবার ঝুলে গেছে পর পরে আবার ব্যাখ্যা করা হলো যে জামায়াতের সম্পর্ক আছে সবার সঙ্গেই সম্পর্ক আছে তো এখন নির্ভর করছে বাংলাদেশের মানুষ কি বেছে নেবেন কি করবেন সেটা সেই জন্য তাদের যে আওয়ামী একটা রাজনৈতিক দল আন্তর্জাতিকার দলটির জন্য বাংলাদেশ সৃষ্টি বাংলাদেশ এবং রাষ্ট্রটির সৃষ্টি হয় আওয়ামী লীগের জন্য সেই দলটি নির্বাচনের নির্বাচন হয় না এবং তাদের মতামত কি সেটা বলার একটা সুযোগ দেওয়া হচ্ছে দাদা আহ আপনাকে শেষ প্রশ্ন করতে চাই যে আহ মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আওয়ামী লীগের বৈঠকের কথা শোনা যাচ্ছে আহ ভারতের জন্য মার্কিন রাষ্ট্রদূত ভারতে মার্কিন রাষ্ট্রদূত সার্জিওকোর সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখাচ্ছেনার কথা হয়েছে এমন কথাও সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে আওয়ামী লীগের সঙ্গে কি যুক্তরাষ্ট্রের যোগাযোগ কি আদৌ হয়েছে কিনা এ বিষয়ে আপনার কাছে তথ্য আছে কিনা যদি এই বিষয়ে আমাদের একটু ধারণা দেন না স্যার সবে এসেছেন এখনো তিনি তার পরিচয় পত্র রাষ্ট্রপতির কাছে দাখিল করেননি কিন্তু এখানে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে বাংলাদেশের কিছু সামাজিক মাধ্যমে কিছু ঘটেছে তার কোনো নিশ্চয়তা মানে খবর নেই বা আমি জানি না সত্যি কথা বলতে গেলে মনে হয় না আমার খুব একটা স্বাভাবিক ঘটনা সেটা সার্জিঘড় এটা ঠিকই যে তিনি কেবলমাত্র ভারতের রাষ্ট্রদূত নন তিনি দক্ষিণ এশিয়ার রাষ্ট্রদূত ফলে তিনি তার অধীনে বাংলাদেশও আছেন ফলে বাংলাদেশের ব্যাপারেও তিনি নজর রাখবেন কিন্তু এটাও ঘটনা আমি জানি যে আওয়ামী লীগ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করছে চেষ্টা করেছে এবং তাতে এখনো পর্যন্ত কিছু সুফল মিলেছে কিনা না কিন্তু তুমি যে শুরুতেই শুরুতে বললে যে নিশ্চয়ই আজকে যখন আওয়ামী লীগ এতটা করছে এবং ভারতের সঙ্গে আমেরিকার একটা নিশ্চয়ই কোন বোঝাপড়া হচ্ছে এই কারণেই হয়তো এই আওয়ামী লীগের নেতারা তারা সাংবাদিক বৈঠক করতে পারছেন আন্তর্জাতিক যে সবুজ সংকেতের কথা বলছে তার মধ্যে বড় সংকেত যুক্তরাষ্ট্রের এখন অফিসিয়ালি কেউ কিছু বলেনি কিন্তু এটা একটা অনেক অনেক জিনিস পর্দার আড়ালে চলে তো পর্দার আড়াল থেকে যখন সামনে বেরিয়ে আসবে তখন অনেক স্পষ্ট ভাষায় বলতে বলা যায় তবে এইটুকু নিশ্চিত করতে পারি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী যোগাযোগ করার একটা চেষ্টা করছে এটা বিষয়ে কোনো সন্দেহ হ্যাঁ আপনার এই বিশ্লেষণের মাধ্যমে অনেক কিছু পরিষ্কার হলো কারণ সামাজিক মাধ্যমে অনেক তথ্য অপতথ্য ঘুরে বেড়ায় মানুষ বিভ্রান্ত হয় আপনার কাছ থেকে একবারে পুরোপুরি ঘটনা জানা গেল এবং আপনি যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদের যে সংবাদ সম্মেলন হলো সেইটা নিয়ে বিশ্লেষণ করলেন এবং বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কথা হলো অসংখ্য ধন্যবাদ দাদা আপনি আপনি সময় দিয়েছেন এবং আপনার বিশ্লেষণের মাধ্যমে দর্শক দর্শক আপনারা শুনলেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সাবেক সভাপতি এবং সিনিয়র সাংবাদিক গৌতম লাহির বিশ্লেষণ এ বিষয়ে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন লিখুন কমেন্ট বক্সে আর ভিডিওটি শেয়ার করুন লাইক দিন সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন